হরে কৃষ্ণা আমার নাম রবিকান্ত পান্ডে বয়স তেইশ বছর আর আমি গ্রাজুয়েশন করেছি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আর আমি সনাতন ধর্মের অনুসারী আসলে আপনার সামনে কথা বলার মতো যোগ্যতা আমার নাই তবুও কিছু বলার চেষ্টা করছি আর আমার মনে একটা প্রশ্ন আর আমি আমার ভুলও হতে পারে কারণ আমি ভালো ইংলিশ জানি না তাই মাফ করবেন আমার প্রশ্ন হল সনাতন ধর্মেও এটা লেখা আছে শৈশবের নারীকে রক্ষা করবে পিতামাতা যৌবনে রক্ষা করবে তার স্বামী আর বৃদ্ধকালে বড় ছেলে রক্ষা করবে সনাতন ধর্ম বলছে এই পৃথিবীতে কোনো ভালোবাসা নেই এই পৃথিবীতে সবাই লোভী সুতরাং ভালোবাসা আর লোভ দুটো ভিন্ন জিনিস আর এই দুটো একই প্ল্যাটফর্মে যেতে পারে না তাই আমাদের দায়িত্ব হল ঈশ্বরের সেবা করা আর সনাতন ধর্মে অর্জুন কৃষ্ণকে বলল যে হে কৃষ্ণ আমাকে বলো এই লোকেরা কি বলছে আমি বুঝতে পারছি না এতগুলো ভাষা আমি বুঝি না আমাকে বলো তাই তারা ব্যাঙ্গের মতো কথা বলছে তাঁর মুখও বেরিয়ে আসে তারা এভাবে খায় আমি মৃত্যু থেকে এসেছি এই পৃথিবীতে কোনো ভালোবাসা নাই আমরা তুষ্ট করতে চাচ্ছি এটা সহজাত বিষয় বলা যায় সনাতন ধর্ম বলছে নারী পুরুষের সাথে যুক্ত হয় পুরুষ নারীর সাথে যুক্ত এই এই সনাতন ধর্ম কারণ ভগবত গীতায় এসেছে পাঁচ হাজার দুইশো বছর আগে এবং দুই হাজার দশ বছর আগে বাইবেলে এসেছে আর চোদ্দশ বছর আগে আপনাদের কোরানে এসেছে সুতরাং সনাতন ধর্ম এসেছে লক্ষ লক্ষ বছর আগে এটাই আমার ধর্ম আমি তুলনা করছি না আমাদের জীবনের মানে সেবা করার জন্য প্রশ্নটা আসলে কি ভাই সনাতন সনাতন ধর্ম পড়েছি সম্পর্কে আমি আমি মন্তব্য করছি বলছি প্রশ্নটা আসলে কি আপনি বলতে চান সনাতন ধর্ম হিন্দুইজম নারীকে রক্ষা করে না আমি বলছি আমাদের দায়িত্ব কি মহিলাদের খুশি করা নাকি ঈশ্বরকে মানে ঈশ্বরের সেবা করা ভাই প্রশ্ন করলেন আমাদের দায়িত্ব কি মহিলাদের খুশি করা নাকি ঈশ্বরকে খুশি করা হ্যাঁ ভাই বললেন যে আমাদের দায়িত্ব কি মহিলাদের খুশি করা ভালোবাসা বা আকাঙ্ক্ষা নাকি সর্বশক্তিমান ইসলাম সম্পর্কে বলছি আল্লাহ পবিত্রকরণে বলেছেন আমার আলোচনায় বলেছি রুম অধ্যায় তিরিশ আয়াতে একুশে বলা হয়েছে আল্লাহ ইসমান তালা তোমাদের সঙ্গী সৃষ্টি করেছেন তোমাদের থেকে যেন তোমরা শান্তি পেতে পারো আর তিনি আমাদের হৃদয়ে দয়া ভালোবাসা সৃষ্টি করেছেন তার মানে আল্লাহ আমাদের সঙ্গে সৃষ্টি করেছেন আমাদের স্ত্রীদের আমাদের সাথীদের তাদের নিকট থেকে যেন শান্তি পেতে পারি তোমরা শান্তি পাবে সুখ পাবে আর সর্বশক্তিমান ঈশ্বর তোমাদের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করেছেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন যে স্ত্রীর সাথে সহবাস করাটা হচ্ছে নেকির কাজ স্থাবিকগণ বললেন সহবাস করার সবের কাজ কিভাবে উত্তর হচ্ছে কারণ তুমি তো বৈধপথেই আছো যদি অবৈধভাবে তা করতে স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে এটা নিষিদ্ধ সুতরাং বৈধ পথে থাকলে এটা ভালো এটা উত্তম আপনি ভালো কাজ করছেন তা স্ত্রীর সাথে সহবাস করলে তার জন্য সর্বশক্তি নিশ্চয় প্রতিদান দেবেন আপনি ঠিকই বলেছেন যে ভালোবাসা মানে স্বার্থের জন্য আমিও সনাতন ধর্ম পড়েছি আর তাতে ঈশ্বরের একত্ববাদের কথা দেখেছি আছে আপনি জানেন হিন্দু ধর্মে অনেকগুলো দল রয়েছে হয়তো জানেন এগুলো বিভিন্ন ধরনের মতবাদ সবচেয়ে পবিত্র গ্রন্থ হচ্ছে শ্রুতি আর স্মৃতি হিন্দু ধর্মগ্রন্থ মতে শ্রুতি হচ্ছে ঈশ্বরের বাণী এগুলো বেদের অন্তর্ভুক্ত এগুলো এক ঈশ্বরে বিশ্বাস করে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই আমি উদ্ধৃতি দিতে পারি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য এখন আমাদের কি মহিলাদের খুশি করা উচিত নাকি ঈশ্বরকে খুশি করা উচিত প্রথমত আমার লেকচারে বলেছি প্রত্যেক মানব জাতির উদ্দেশ্য হোক পুরুষ বা নারী সর্বশক্তি মান ঈশ্বরকে খুশি করা যখন ঈশ্বরকে সন্তুষ্ট করছেন মহিলা খুশি হতে পারে আবার নাও হতে পারে যদি ভালো ধার্মিক মহিলা হয় সে খুশি হবে যদি আপনি ঈশ্বরকে সন্তুষ্ট করেন যেমন ধরেন ঈশ্বর বলছে শুধু স্ত্রীর সাথে সহবাস করবে ধার্মিক মহিলা যে মহাস্তি সে খুশি হবে কিন্তু অসৎ মহিলা সে খুশি হবে না বলবে কেন ঈশ্বরকে মানছ আমাকে মানো সে হয়তো শয়তান হতে পারে সে হয়তো অনিষ্টের কারণ হতে পারে আপনি কৃষ্ণ সম্পর্কে বললেন যে কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছে যেহেতু কৃষ্ণের কথা বলছেন যে সে হিন্দুদের জন্য রোল মডেল আর যখন মহাভারত পড়ি আপনি জানেন সাদৃশ্য নিয়ে একটা লেকচার দিয়েছি আপনি প্রশ্ন করেছেন তাই বলছি মহাভারতে কি আছে যে কৃষ্ণ যখন নদীর তীরে যেত যখন মহিলার গোসল করতে আসত সে তখন কাপড়গুলো নিয়ে সেখান থেকে পালিয়ে যেত কি জন্য ভালোবাসা নাকি অসদ উদ্দেশ্য কারণ সেই ঈশ্বর সে পারে যেমন ধরেন আমি সম্মান করি আমি ঈশ্বর যদি নারীদের কাপড় চুরি করতে চাই আর কাপড় নিয়ে চলে যায় ঠিক আছে কাপড় ছাড়া বেরিয়ে এসো তাহলে কেন কেন আপনি আপনি আমি করতে করতে পারবো না না কপি করবেন আর সেক্ষেত্রে বলবেন এটা ঐশ্বরিক ঈশ্বরকে আমরা কপি করব না কারণ ঈশ্বর বিভিন্ন স্তরে রয়েছে কিন্তু যদি কৃষ্ণকে ঈশ্বর বিবেচনা করেন যদি ঈশ্বর নারীদের কাপড় নিয়ে যাওয়ার মতো কিছু করে থাকে আর বলে কাপড় ছাড়াই আসো আপনি সেটা করতে পারবেন না সহজেই করতে পারবেন আর হিন্দি ছবিতে তাই দেখা যায় দেখবেন এগুলো সবই আছে আমি বলতে চাচ্ছি আমাদের সঠিকটা গ্রহণ করা উচিত সনাতন ধর্ম পড়েছি অনেক বিষয় আছে যেগুলো ভালো শত শত হাজার হাজার ভালো বিষয় আছে কিন্তু যেটা ভালো না সেটা আপনাকে বাদ দিতে হবে আমি একটা লেকচার দিয়েছি ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নিয়ে এখন কৃষ্ণ সম্পর্কে বলছেন ভালোবাসা লোভ নিয়ে বলছেন কৃষ্ণের অনেক কিছুই আমি সমর্থন করি কিন্তু সব কিছু না অনেক কিছুই তিনি বলেছেন তিনি বলেছেন ক্ষত্রিয় হতে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে যদি আপনজনের বিরুদ্ধেও যায় তিনি এটা বলেছেন গীতায় দুই অনুচ্ছেদ একই কথা আছে কোরআনে যে ন্যায়ের পক্ষে যুদ্ধ করো যেহেতু আল্লাহ সুমন তারা দেখছেন যদি এটা তোমার বিরুদ্ধে যায় আত্মীয়দের বিরুদ্ধে যায় তোমার বাবা মার বিরুদ্ধে গেলেও আল্লাহ ভয়কে রক্ষা করেন তাই তার কথা যদি কোরআনের সাথে মিলে আমার ঈশ্বরের কথার সাথে মেলে আমি মানব কিন্তু সব কিছুই মানবো না আমি জানি কোরআন ঈশ্বরের বাণী আর এ কারণেই আমি বলি এটা হলো ফুরকান ফুরকান হলো সত্য মিথ্যার পার্থক্যকারী যদি আপনি এটা পড়েন এটা হলো সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা সর্বশক্ত মানে ঈশ্বরের যা মানব জাতিকে দেওয়া হয়েছে এটা পড়েন আমি চ্যালেঞ্জ করলাম একটা মাত্র ভুল বের করতে অন্যান্য গ্রন্থ যেগুলো আছে অন্যান্য ধর্মগ্রন্থ সময়ের আবর্তে সেগুলোর পরিবর্তন ঘটেছে সংযোজন হয়েছে মিশ্রণ হয়েছে এ কথা কে বলেছে আমি না খ্রিস্টান বিশেষজ্ঞ তারা বলেছে বাইবেল এখন তার আসল রূপে নেই মহাভারত বিশেষজ্ঞরা বলছে শুরুতে মহাভারত একটা গল্প ছিল যা অর্জুনের দাদা মানুষজনকে বলেছিল পরবর্তীতে হলো আট হাজার শ্লোকাস থেকে চব্বিশ হাজার শ্লোকাস এখন দেখবেন এক লাখেরও বেশি শ্লোকাস সংস্করণ আর সংযোজন আমি মানতে পারি না যে ঈশ্বর তা করেছেন ঈশ্বরের কথা বাদ দেন ঈশ্বরের বার্তাবাহক এমনটা করবেন না আমি যা বলবো এটা হয়তো একটা সংযোজন আমি ঈশ্বরের বার্তাবাহকদের সম্মান করি কিন্তু যদি বলেন ঐশ্বরিক ঐশ্বরিক তাহলে বলবো কোনো লোক এটা করবে না তারা ঠিক আছে তবে এটা সংযোজন এটা মিশ্রণ আমি এ কারণে আপনাকে অনুরোধ করব। এমন একটা বই পড়েন যেটা শতভাগ সঠিক সম্পূর্ণ ত্রুটিমুক্ত আল্লাহ বলেছেন পবিত্র কোরণে সুরা হিজার অধ্যায় পনেরো নয় যে আমি কোরআন নাজিল করছি আমি এর হেফাজত করব সর্বশক্তিমান ঈশ্বর নিজেই বলেছেন তিনি এই কোরআন হেফাজত করবেন যদি এটা পড়েন সঠিক অধিকার পাবেন যা মহিলারা পৃথিবীতে পেতে পারে আশা করি উত্তরটা পেয়েছেন